আমার রসুলের ইশক এবং প্রেম যদি আপনার ভেতরে থাকে, এই ইশক এবং প্রেম আপনাকে কত দূর নিয়ে যাবেন, আপনাকে কত দামি বানিয়ে দেবেন, এটা জানার জন্য যদি আমরা একটু আমার রসুলের একজন সাহাবী, যিনি তেমন প্রসিদ্ধ সাহাবী ছিলেন না, প্রসিদ্ধ বংশের ছিলেন না, যিনার চেহারা একেবারে দেখতে সুন্দর ছিলেন না, যিনি লম্বা চওড়া ছিলেন না, আরবের মানুষ সুন্দর কিন্তু উনি ছিলেন কালো, আরবের মানুষ লম্বা উনি ছিলেন বেটে। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা ওনাকে দেখলে মানুষ ঠাট্টা করত, ওনার সঙ্গে দুষ্টামি করত, ওনাকে নিয়ে মানুষ মজাক করত। ইনি আমার কমলিওয়ালা নবীর দরবারের মধ্যে যে আহলে সুফফা ছিলেন, এই আহলে সুফফার সঙ্গে উনিও থাকতেন। উনি ওখানে পেলে খেতেন, না পেলে সবর করে থাকতেন। ওনার বংশ পরিচয় ছিল না, ওনার কোন রকমের স্ট্যাটাস বলতে কিছুই ছিল না। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আমার কমলিওয়ালা নবীর প্রেমের মধ্যে এমন ভাবে মশগুল ছিলেন, আমার কমলিওয়ালা নবীর পিছে পিছে থাকতেন সদা। হযরত জুলাইবিব যখন উনি প্রাপ্তবয়স্ক হলেন, আমার রাসূল চিন্তা করলেন জুলাইবিবকে একটা শাদী করিয়ে দেওয়া দরকার। জুলাইবিবকে ডাক দিলেন, ও জুলাইবিব, তোমাকে তো শাদী করাতে হবে, তোমাকে বিয়ে করাতে হবে, তোমার জন্য পাত্রী দেখতে হবে। জুলাইবিব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই চেহারা দিয়ে আমি কিভাবে শাদী করব? এই আরব ভূমির মধ্যে কেউ আমাকে মেয়ে দিবে না, কারণ আরবের সুন্দরী মেয়েরা এরা আমাকে পছন্দ করবে না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো কেউ পছন্দ করবে না, কিভাবে বিয়ে করব, কিভাবে শাদী করব? আমার কমলিওয়ালা নবী বলেন, এ জুলাইবিব, তোমাকে আমি রাসূল শাদী করাবো, কারণ যার জন্য কেউ থাকে না তার জন্য আমি কমলিওয়ালা নবী আছি। আল্লাহর নবীর সাহাবী হযরত জুলাইবিব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোনো বংশ পরিচয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার চেহারা সুন্দর নয়, আমার এই কুৎসিত চেহারা নিয়ে আমি আরবের সুন্দরী মেয়েদেরকে কিভাবে বিয়ে করব? আমার রাসূল বলেন, এ জুলাইবিব, আমি তোমার বিয়ের দায়িত্ব নিচ্ছি, আমি তোমার জামিনদার, আমি তোমাকে বিয়ে করানোর ব্যবস্থা করে দেব।
আমার রাসূল এক আনসারী সাহাবীর ঘরের মধ্যে গেলেন। আনসারী সাহাবীর ঘরের মধ্যে গিয়ে আমার রাসূল প্রস্তাব দিলেন, আমি তোমার মেয়ে যেটা সেটার জন্য আমি বিয়ের প্রস্তাব নিয়ে আসলাম। আনসারী সাহাবী খুশি হয়ে গেলেন, কারণ কমলিওয়ালা নবী বিয়ের প্রস্তাব নিয়ে গেছেন। ইনারা খুশি হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের জন্য আপনি প্রস্তাব দিয়েছেন, এর চাইতে বড় কি আছে আমাদের? ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন চান তখনই শাদীর ব্যবস্থা করব। আমার রাসূল বলেন, এ আনসারী সাহাবী, আমি তো নিজের জন্য তোমার মেয়েকে চাচ্ছি না। সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, কার জন্য চান? আমার রাসূল বলেন, এ সাহাবী, আমি আমার সাহাবী জুলাইবিবের জন্য তোমার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। আমার রাসূলের এই কথা শোনা মাত্র আনসারীর চেহারা মলিন হয়ে গেল। আনসারী সাহাবী ওই জুলাইবিব একেবারে বেটে, হযরত জুলাইবিবের চেহারা সুন্দর নাই। এই কথা চিন্তা করতে সাহাবীর চেহারা মলিন হয়ে গেল। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু এই মেয়ের মায়ের কাছ থেকে একটু পরামর্শ করে আসি। মেয়ের মায়ের কাছে পরামর্শ করতে গেলেন। মেয়ের মা বলেন, কখনো সম্ভব না, আমার এত সুন্দর মেয়ে আমি জুলাইবিবের সঙ্গে কেমনে বিয়ে দেব? জুলাইবিবের সঙ্গে আমার মেয়ের যায় নাকি? আমার মেয়ের সঙ্গে জুলাইবিবের বিয়ে হতে পারে না। আমি আরবের কোন ধনাঢ্য পরিবারের সুন্দর সুদর্শন যুবককে আমার মেয়ে বিয়ে দেব, সুদর্শন যুবকের কাছে আমার মেয়ে দেব। যখন এই মা বাবা দুজন কথা বলে ওখান থেকে আমার রসুলকে ফিরিয়ে দেওয়ার জন্য বের হতে চাচ্ছিলেন, আমার রসুলকে বলার জন্য বের হতে চাচ্ছিলেন, ভেতর থেকে ওই মেয়ে ডাক দিলেন, এ আমার আব্বা জান, আপনি কোথায় যাচ্ছেন? আপনি সেই রসুলের দরবারে জবাব দিতে যাচ্ছেন নাকি? যে রসুলের হুকুম, যে রসুলের হুকুম মেনে চলা আমার আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর ফরজ করে দিয়েছেন। একটু বড় করে বলেন। আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলছেন, দাদাজান কেবলার সামনে বলতে আমার ভয় হচ্ছে, তারপরও নাতি হিসাবে সাহস করে বলে ফেলতেছি, এমনি হলে বলতে পারতাম না। এত বড় একজন মহান হাস্তির সামনে বসার সেই সাহস নাই। নাতি হলি তো নাতি তো কুলোতে বইতে পারে, হন না?
আয় ছোটবেলা তার দাদার খোল নুটিনি, দাদার খোলত যাতে ছোটবেলা তুটি এখন সাহস করে ডাকু দি বই গিয়ে দি। ওরা দোয়া করবেন, দাদা সবসময় আর দোয়া করে, ওরা দোয়া করবেন যাতে দাদা সবসময় আর দোয়া করিবেন লাই আল্লাহ যেন দাদার হায়াতত বরকত দান করে। আরো বড় করে হন না বাজি, আর আরো বেগুন নসাই। ইমাম আহলে সুন্নতের মতো মহান জাত ওনাকে কি আর পাওয়া যাবে? আল্লামা বজলুর রহিম হাশিমির মতো মহান জাত আর পাওয়া যাবে? আমিন মিল্লাত আল্লামা মুফতি আমিরুল ইসলাম হাশিমির মতো জাত আর পাওয়া যাবে? ইনাদেরকে হারিয়ে ফেলেছি। এখন আমাদের জন্য একটা চেরাগ আছেন, এটা হলো দাদাজান কেবলায়ে আলম। ঠিক না বিঠিক? আল্লাহ যেন ইনার ছায়া আরো দীর্ঘায়ু করেন, আমরা যেন আরো বেশি বেশি ফয়েজ অর্জন করতে পারি। আল্লাহ যেন আমাদের ভাগ্যের মধ্যে সেই সেই সুযোগ দান করেন। আল্লাহ হযরতের হায়াতে কোটি কোটি বরকত দান করুক। আমি বলছিলাম আল্লাহ এবং রসুল যখন কোন একটা বিষয়ের ফয়সালা দেয়, এখানে আর কোনো কারো কোনো এখতিয়ার থাকে। ওই মেয়ে ভেতর থেকে ডাক দিলেন, বাবা তুমি রসুলকে কি বলতে যাচ্ছ? রসুলের দরবারে গিয়ে এটা বলতে পারবা না, কারণ রসুল যদি তোমার উপর নাখুশ হয়ে যান, আল্লাহ তোমার দিকে মুখ ফিরিয়ে নেবেন। এ আমার বাবা, আবার রসুল যার জন্য আমাকে নির্ধারণ করেছেন, আমি তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য প্রস্তুত। আমি তার সঙ্গে আমার বিয়ে করতে কোনো অসুবিধা নাই, কারণ পছন্দ করেছেন রসুলকে। বলেন না কে পছন্দ করেছেন? রসুল যখন পছন্দ করেছেন, এখানে আমার কোনো প্রকার আর আমার কোনো প্রকার সিদ্ধান্ত নাই, কারণ আল্লাহ তো আমার রসুলকে মুখতারে কুল বানিয়ে দিয়েছেন। একটু বড় করে বলবেন না, কি বানিয়ে দিয়েছেন? আমার রসুলকে মুখতারে কুল বানিয়ে দিয়েছেন। जहां बानी अता कर दे, भरी जन्नत हिबा कर दे, जहां बानी अता कर दे, भरी जन्नत हिबा कर दे, नबी मुख्तार कुल है जिसको जो चाहे अता कर दे, नबी मुख्तार कुल है जिसको जो चाहे अता कर दे।
একটু বড় করে বলেন। আমার রসুলকে আল্লাহ মুখতারে কুল বানিয়েছেন, সমস্ত কায়নাতের মুখতার আমার রসুলকে বানিয়েছেন, এখতিয়ার আমার রসুলের হাতের মধ্যে আছেন। সুতরাং আমার রসুল যেটা ফয়সালা করেছেন, আমি আমার রসুলের ফয়সালার বাইরে যেতে পারি। এই মেয়ের কথা শুনে মা বাবা সবাই অবাক হয়ে গেলেন। মা বাবা বলেন, আমার মেয়ে তো সঠিক সিদ্ধান্তই নিয়েছেন, আমরাই তো ভুল করতে যাচ্ছিলাম। আমার রসুল যার জন্য আমার মেয়ের শাদী ঠিক করেছেন, তাকে আমরা না করব কেমনে? আমরা তাকে না করতে পারি না। আমার রসুলের কাছে গিয়ে সারেন্ডার করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যার জন্য বিয়ে ঠিক করেছেন, আমার মেয়েকে তার সঙ্গেই বিবাহ দিয়ে দিন। বিবাহ হয়ে গেল। বিবাহ হতে না হতেই আমার কমলিওয়ালা নবী একটা যুদ্ধের জন্য ডাক দিলেন। আমার রসুল একটা অভিযানের মধ্যে যাবেন, ডাক দিয়েছেন, আমার সাহাবীরা চলো, আমি অমুক অভিযানের মধ্যে বের হব, তোমরাও আমার সঙ্গে চলো। আমার রসুলের এই কথা শুনতে দেরি নাই, হযরতে julaibib radhiyallahu তাআলা নতুন বিয়ে করেছেন মাত্র, শুধুমাত্র কানের মধ্যে আওয়াজ এসেছে আমার রসুল যুদ্ধে যাবেন। সাহাবী বলেন, আর ঘরের মধ্যে থাকা যাবে না, আর ঘরের মধ্যে থাকতে পারবো না, কারণ রসুল যেহেতু জিহাদের ডাক দিয়েছেন, আমাকে আমার রসুলের সঙ্গে জিহাদে যেতে হবে। হযরতে জুলাইবিবের শাশুড় বলেন, ওই মেয়ের বাবা, বাবা নতুন বিয়ে হয়েছে মাত্র, এত তাড়াতাড়ি যুদ্ধের মধ্যে যাওয়ার দরকার কি? এটা একটা ছোট্ট যুদ্ধ মাত্র, বড় যুদ্ধ হলে যেও, এখন যাওয়ার দরকার নাই, এখন যেও না। আগামীবার বড় কোনো যুদ্ধের মধ্যে যখন রসুল ডাক দিবেন তখন যেও, এখন যাওয়ার দরকার নাই। হযরত julaibib radhiyallahu তাআলা বলেন, এ মানুষ শোনো আব্বা, আমার রসুল যখন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য ডাক দিয়েছেন, আমি কিভাবে থাকি? আমার তো কোনো ওজুদ ছিল না, আমাকে কেউ পছন্দ করত না, আমাকে মানুষ ধিক্কার জানাতো, আমাকে দেখলে মানুষ পালিয়ে যেত। আরবের মহিলারা তো দূরের কথা, পুরুষরা পর্যন্ত আমাকে ঘৃণা করত, আমার কোনো অস্তিত্ব ছিল না। আজকে আমাকে যিনি এই পরিবার দান করেছেন, আজকে যিনি আমাকে শাদী করালেন, আজকে যিনি আমাকে মর্যাদার আসনে বসালেন, সে রসুল ডাক দিয়েছেন, আমি আর ঘরে থাকতে পারি না।
কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যারা এখানে বসেছি আমাদেরও কি ওজুদ আছেন? আমরা মাশরের ময়দানে সবার আগে জান্নাতে ঢুকবো, বলেন না, সবার আগে জান্নাতে ঢুকবো। আমার আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। মানুষের মধ্যে আমরা সারা কেমনে সারা হইলাম? কোন গুণ আছে নি আমাদের? কথা বলেন না, কোন কোয়ালিটি আছে? সারাদিন মিথ্যা বলি, অপরাধ করি, গুনাহ করি, আল্লাহর নির্দেশ অমান্য করি, এত কিছুর পরেও আমাদের কিসের গুণ আছে? কিন্তু আমাদের একটা গুণ আমরা মনে মনে জানি, আমরা একটা গুণ আমরা স্বীকার করি, সেটা হলো আমাদের আর কিছু না থাকলেও আমরা কমলিওয়ালা নবীর আমরা উম্মত হতে পেরেছি। मैं क्या और क्या मेरी हकीकत, सब कुछ है सरकार की निस्बत। मैं क्या और क्या मेरी हकीकत, सब कुछ है सरकार की निस्बत। मैं तो बुरा हो लेकिन मेरी, मैं तो बुरा हो लेकिन मेरी लाज है किसकी हाथ न पोछो, मंगते खाली हाथे न लौटे, कितनी मिली खैरात न पूछो। उनका करम फिर उनका करम है, उनके करम की बात न पूछो। আর একটু বড় করে বলেন। জাহির মে তসকিনে দিলো যা, बातिन में मेराजे दिलो जा। जाहिर में तस्कीने दिलो जा, बातिन में मेराजे दिलो जा। नामे मोहम्मद नामे नबी फिर नामे नबी की बात न पूछो। उनका करम फिर उनका करम है, उनके करम की बात न पूछो।
আর বড় করে বলেন। হযরত জুলাইবিব বলেন, मैं क्या और क्या मेरी हकीकत, আমি কে, আমার কি হাকিকত, আমার কি পরিচয়, যিনি আমার পরিচয় দান করেছেন, যিনি আমাকে দয়া করে আপনার মেয়ের সঙ্গে বিবাহের ব্যবস্থা করে দিয়েছেন, সেই রাসূল ডাক দিয়েছেন, যিনি আমার জান, যিনি আমার প্রাণ, আমি আর ঘরে থাকতে পারি না, আমি আমার ঘরে থাকতে পারি না, আমি আর ঘরের মধ্যে নতুন বউ নিয়ে থাকতে পারি না। উনি বের হয়ে গেলেন, চলে গেলেন যুদ্ধের ময়দানের মধ্যে। ওই যুদ্ধের ময়দানের মধ্যে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছেন। আবার কমলিওয়ালা নবীর দরবারে একের পর এক, একের পর এক কফিনগুলো আনা হচ্ছে, এক এক পর এক, একের পর এক শহীদদেরকে আনা হচ্ছে। সবাইকে দেখেন, আবার রাসূল বলেন, খুঁজে দেখে আর আর কেউ আছে কিনা। এনারা যান, খুঁজে দেখেন, খুঁজে দেখার পরে আরো কিছু কফিন নিয়ে আসেন। এভাবে আনতে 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 শেষ পর্যন্ত আবার রাসূল জিজ্ঞেস করলেন, আর আছে কিনা? ওরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সব শহীদদের লাশ এনে দিয়েছি, আর তো নাই। আমার রাসূল বলেন, এ আমার সাহাবীরা, আমি তো জুলাইবিবকে হারিয়েছি, জুলাইবিব কোথায় দেখো, জুলাইবিবকে কোথাও পাওয়া যায় কিনা দেখো, জুলাইবিবের লাশ মুবারক আমি রসুলের সামনে নিয়ে আসো। হযরত জুলাইবিবের লাশ খুঁজতে খুঁজতে সাহাবীরা দেখলেন এক কোণার মধ্যে সাতজন কাফেরের লাশ, ওই কাফেরের লাশের নিচে পড়ে আছেন জুলাইবিব, যিনি একেবারে খাটো ছিলেন, যার কারণে ওনাকে দেখা যায় না, যিনি একেবারে খাটো ছোট মানুষ, ওনাকে দেখা যাচ্ছে না। জুলাইবিবকে যখন এই সাতজন কাফেরদের লাশগুলো নাড়ালেন, দেখলেন জুলাইবিবের লাশ, ওই লাশগুলো, ওই লাশটা সমস্ত কাফেরের লাশের নিচে পড়ে আছেন। সেখান থেকে জুলাইবিবের লাশ মুবারক তুলে আমার কমলিওয়ালা নবীর সামনে যখন আনা হলো, ফাওয়াদাহু আলা সাইদাইহি লাইসা লাহু ইল্লা সাইদান নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূল জুলাইবিবের লাশ নিজের বাহু মুবারকের মধ্যে তুলে নিলেন। বাহু মুবারকের মধ্যে তুলে নিয়ে যেতে যেতে যেখানে কবর খনন করা হচ্ছে ওখানে উপস্থিত হলেন। ওনার জন্য কবর খনন করা হলো। এরপরে আমার রসুল নিজেই ওনার কবরের মধ্যে ওনার লাশ মুবারককে শোয়া দিয়েছেন। আর বড় করে বলেন।
আমরা যখন ইন্তেকাল করি, আমাদের খাটিয়ে কাঁদে নাই আমাদের ভাইয়েরা, আমাদের বাবারা, আমাদের বন্ধুরা, আমাদের আত্মীয় স্বজন কাঁদে নাই। কিন্তু জুলাইবিব এমন একজন সৌভাগ্যবান ব্যক্তি যিনাকে কাঁধে নিয়েছেন স্বয়ং কমলিওয়ালা নবী। কে কাঁধে নিয়েছেন? কমলিওয়ালা নবী নিজে কাঁধে নিয়েছেন। আমার রাসূল কাঁধের মধ্যে নিয়ে জুলাইবিবকে কবর পর্যন্ত নিয়ে গেলেন, আর কবরের মধ্যে শায়িত করে আমার কমলিওয়ালা নবী দুনিয়াকে জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষ, আমি রাসূলের ভালোবাসা কেমন হয়, আমি রাসূলকে ভালোবাসলে দুনিয়ায় নয় বরং কবর থেকে শুরু করে মাশরের ময়দান নয় জান্নাত পর্যন্ত আমি রাসূল নিজেই তোমাদের জন্য জামিনদার হয়ে যাব। শিক্ষা দিয়েছেন দুনিয়াকে। সুতরাং হযরত julaibib radhiyallahu তাআলা ওনাকে আমার রাসূল কবরের মধ্যে শোয়ায়ে দিয়ে এটাই জানিয়ে দিয়েছেন, রাসূলের প্রেম অন্তরের মধ্যে ধারণ করো। ইশকে রাসূল যখন তোমার অন্তরের মধ্যে থাকবে, তোমার দাম বেড়ে যাবে, তোমার দাম বেড়ে যাবে, তোমার মূল্য বেড়ে যাবে। তোমাকে আর যদিও দেখতে কুৎসিত, দেখতে বেটে, দেখতে সুন্দর নাই, তোমার চেহারার মধ্যে উজ্জ্বলতা নাই, কিন্তু এই দেহের, এই শরীরের দাম নয়, বরং আজকে কেরানীবাড়ির মধ্যে বসে আমরা সেই সাহাবীর আলোচনা করছি। কথা বলেন ঠিক কিনা? কেন? শুধুমাত্র রসুলের প্রেমের কারণে। সুতরাং আমরা যারা রসুল প্রেমের মধ্যে নিজেকে উৎসর্গ করতে পারবো, নিশ্চয়ই নিশ্চয়ই আমার আল্লাহ জাল্লা শানুহু ওই মাহশরের ময়দানে আপন মাহবুব নবীর দামানের রহমতের নিচে আমাদেরকে জায়গা করে দেবেন। দাদাজান কেবলা আলমের হায়াতের মধ্যে আল্লাহ কোটি বরকত দান করুক। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে সদা এই ধরনের মাহফিল জারি এবং সারি রাখার আল্লাহ তৌফিক দান করুক।